মিছিলের মূল ভিডিও চিত্র এবং অংশটা।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আপনাদের সাথে যুক্ত আছি খুলনার পার হাউস মোড়ে। আপনাদেরকে দেখাই মিছিলের সামনে খুলনা রেল স্টেশন ছাড়িয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো মিছিলের দীর্ঘ লাইন এখনো। রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অধিকাংশ রাজনৈতিক দলের যে দাবি, পিআর পদ্ধতির দাবিতে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনাতে যে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে, আমরা দেখতে পাচ্ছি মিছিলের শুরু আমরা আপনাদের দেখিয়েছি, কিন্তু মিছিলের মিছিলের শেষ যুক্ত আছি। খুলনার বিভিন্ন অঞ্চল থেকে বাংলাদেশের বিভিন্ন দলের অংশ হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে আজকে সমাবেশ কেন্দ্রীয় অংশ হিসেবে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের অংশ হিসেবে খুলনা
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা মহানগর এবং জেলা কর্তৃক আয়োজিত যে পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে যে সমাবেশ, এই সমাবেশে শুরু হয়েছে ডাক বাংলা মোড় চত্বরে এবং ডাক বাংলা মোড় থেকে কিন্তু তারা মিছিলটি শুরু করে অপর প্রান্ত কিন্তু শিববাড়ি অবস্থান করছে। এর ভিতরে লোকে লোকান্তরিত, কোথাও কোনো জায়গা ফাঁকা আছে বলে মনে হয় না। আমরা কিন্তু দেখছি বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগর এবং জেলা বিএনপির আয়োজিত যে মিছিল সমাবেশ, এই সমাবেশটা একটা মাথা আপনি দেখছেন শিববাড়ি এবং আরেকটা মিছিলের শেষ মাথা কিন্তু ডাক বাংলা অবস্থান করছে। এর ভিতরে কোথাও কোনো জায়গা ফাঁকা আছে বলে আমরা দেখতে পাচ্ছি না এবং মিছিলটা দীর্ঘ পাঁচ মিনিটের বেশি অতিবাহিত হলেও মিছিলটা কিন্তু শেষ নাই। আমরা কিন্তু লোকে লোকান্ত দেখেছি আজ খুলনা মহানগর শিববাড়ি থেকে ডাক বাংলা, এই যে বৃহত্তম একটা জায়গা, এটা কিন্তু লোকে লোকান্তরিত মিছিল এবং তারা একটাই দাবি, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে পিআর পদ্ধতি নির্বাচন তারা চায় এবং এই পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে তারা কিন্তু আজকের এই মিছিল বা সমাবেশ করছে। এই মিছিল এবং সমাবেশে উপস্থিত হয়েছেন খুলনা ছয় আসনের এমপি পদপ্রার্থী আবুল কালাম আজাদ এবং খুলনা তিন খালিশপুর দৌলতপুরের যে এমপি পদপ্রার্থী মাহফুজ রহমান সভাপতিত্বে এবং কেন্দ্রীয় সোরা মিডিয়া সেলের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন সহ সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আমরা আপনাদের যে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি এটা খুলনা পার হাউস মোড় থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ পার হাউস মোড় এবং শিববাড়ি। আপনারা জানেন মিডিল পজিশনের মতন একটা জায়গা। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ফেরিঘাট হয়ে ডাক বাংলায় যে লোকে লোকায়িত একই দিক আমরা লক্ষ্য করছি শিববাড়ি পর্যন্ত ফুল লোকে লোকায়িত। এখানে কোনো অবস্থান কিন্তু বাকি নাই লোকে দাঁড়ানোর জন্য। আমরা অবস্থান করছি শিববাড়ি। আপনারা দেখছেন যে মহানগর শাখা বিভিন্ন ওয়ার্ড এবং খুলনা জেলা বিভিন্ন অবস্থান থেকে তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করছেন। এই মিছিলের যে দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইনের যে অবস্থান, সে অবস্থান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু দেখছেন মিছিলের যে দীর্ঘ লাইন, অর্থাৎ আজ বলা যেতে পারে যে খুলনা বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগর এবং জেলা শাখার আয়োজিত যে আজ যে সমাবেশ, এই সমাবেশে কিন্তু লোকে লোকান্বিত এবং কোথাও ডাকবাংলা থেকে শিববাড়ি পর্যন্ত যে মিছিলের দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইনের কিন্তু কোথাও ফাঁকা আমরা দেখতে পাচ্ছি না।
আপনারা ঠিক দীর্ঘ প্রায় সাত মিনিট মতো মিছিলের যে অংশগ্রহণমূলক যে অবস্থান, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এরা সবই কিন্তু বললাম শিববাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শিববাড়ি কিন্তু লোকে লোকান্বিত। একই সাথে ফেরিঘাট হয়ে আপনারা দেখতে পাচ্ছেন ডাকবাংলা পর্যন্ত লোকে লোকান্বিত। অর্থাৎ এই লোক কিন্তু কোথাও কোনো জায়গায় লোকের কমতি বা ঘাটতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তারা কিন্তু বিভিন্ন ব্যানার নিয়ে অবস্থান করছে। কেউ যে জুলাই জাতীয় সনদের আগামীতে ফেব্রুয়ারি মাসে নির্বাচন দাবি করছে। আজকে আপনারা জানেন যে পাঁচটা রোড ম্যাপে খুলনা থেকে ঘোষণা করা হয়েছে পিআর পদ্ধতি নির্বাচন, নিরপেক্ষ পদ্ধতিতে নির্বাচন এবং একই সাথে তারা কিন্তু সংস্কার এবং ফ্যাসিবাদী সরকারের জুলুম, নির্যাতন, গণহত্যা এবং দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে, এই দাবিতে আজকে কিন্তু আর একটা আপনারা দেখছেন।
সংস্কার ছাড়া নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না। সংস্কার ছাড়া নির্বাচন, বিচার ছাড়া নির্বাচন মানি না, মানব না। ফ্যাসিবাদের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও, এই বাংলায় হবে না। চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজের রাস্তা না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। চাঁদাবাজের রাস্তা না, চাঁদাবাজি করিস না, চামড়া পিঠে থাকবে না, চাঁদাবাজি করিস না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
প্রিয় দর্শক, আপনারা কি দেখছেন শিববাড়ি পর্যন্ত তাদের যে মিছিলে অংশগ্রহণ করার যে মিছিল, আমরা কিন্তু মিছিলের শেষ দৃশ্য পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমরা এখন অবস্থান করছি খুলনা পার হাউস মোড়ে। আপনারা দেখছেন খুলনা পার হাউস মোড় থেকে সরাসরি খুলনা সময়ের খবরে লাইভ। আমি আপনাদের সঙ্গে ছিলাম সর্দার বাদশাহ। পরবর্তীতে কোনো নিউজ নিয়ে, কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছেন নগরীতে কিন্তু এই পার হাউস মোড়ে যে জামের দৃশ্য, এই জামের দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এক সাইডে গাড়ি চলাচল, অন্য সাইডে কিন্তু তারা এই যে জাম শুরু হয়েছে, যানজট। এই যানজট কিন্তু যানজটের পিচ দিয়ে দিয়ে কিন্তু লোকজন অবস্থান করছেন। আমাদের এই নিউজটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।